হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পাউরুটি দিয়ে কিভাবে সকালের নাস্তা বানানো যায়। আপনারা দেখলে কিন্তু সহজেই পারবেন, শিখে নিতে পারবেন এইভাবে। এই যে আমি পাউরুটিগুলো নিয়েছি, নেওয়ার পরে আমি যে দুইটা ডিম ভেঙে নিয়েছি, ডিম দুইটার ভিতরে একটু লবণ দিয়েছি আর এক চামচের মতন চিনি দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে চাইবেন সেরকম দিবেন। আমি আর পাউরুটিগুলোতে একটু মিষ্টি টাইপেরই থাকে, এই জন্য একটু চিনি অল্পই দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি, লবণ ডিমের সাথে, যে দানা না থাকে। তারপরে ফ্রাই প্যান চুলায় দিয়েছি, দেওয়ার পরে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ডিম ভিতরে আমি পাউরুটি এক পিস নিয়ে এইভাবে ভালো করে উল্টে পাল্টে পাউরুটি ডিমের সাথে মিক্স করে তারপরে যে ভেজে নিতে আছি। দেওয়ার পরে এইভাবে উল্টে আপনারা ভাজবেন। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, কিন্তু খুবই মজাদার একটা নাস্তা সকালে। এভাবে আপনারা সকালেও খেতে পারেন বা বিকালেও খেতে পারেন, ছোটো বড়ো সবাই পছন্দ করবে। এইভাবে বানিয়ে দেখবেন। এই যে এইভাবে করে আর কি আমি বাজা করছি আর কি। যে এইভাবে আর কি আমি সবগুলোই ভেজে নিয়েছি। ভাজার পরে এই যে দেখুন, আমি কিন্তু 4 পিস পাউরুটি ভেজেছি দুইটা ডিম দিয়ে। আপনারা ডিম বা পাউরুটি বাড়ায়ও নিতে পারেন। এইভাবে করে তারপরে আমি একটু আর কি কোনাচ্ছা করে একটু কাট করব, কাট করে আর কি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এইভাবে আপনারাও বাসায়
এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এই যে আমার বানানো শেষ।
এই যে দেখুন মাশাআল্লাহ, আমার ছেলে খেতে আছে।
আল্লাহ।
সবাইকে আল্লাহ হাফেজ।